আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা কি সেই নবীর উম্মত হয়ে খুশি না বেজার? সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? পৃথিবীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে যাকে পাঠালেন, সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়া করে, মহব্বত করে সেই নবীর উম্মত বানিয়েছেন। যদি আপনার আমার মর্যাদা একটিবার লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছে। কি হিসেবে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে 3.5 হাত বডির একজন মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছে। পৃথিবীতে মানুষ বড় নাকি সূর্য বড়? কথা বলতে হবে আপনাদেরকে। মানুষ বড় নাকি সূর্য বড়? মানুষ বড় নাকি এই পৃথিবীটা বড়? মানুষ বড়। কিভাবে? আমরা যদি দেখি আমাদের চর্মচক্ষু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন। একজন মানুষকে আল্লাহ তাআলা কিভাবে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। আমরা যদি পৃথিবীর প্রাণীকুলের দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন একটি হাতিকে মানুষের থেকে সাইজে অনেক বড় করে সৃষ্টি করেছেন। কিন্তু এই বিশাল দেহের অধিকারী একটি হাতিকে নিয়ন্ত্রণ করে আপনার আমার মতো 3.5 হাত দেহের মানুষ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানুষকে সেন্স দান করেছেন, মানুষকে বুদ্ধি বিবেক দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন। এত বড় আকাশ, এত বড় চন্দ্র, আল্লাহ তাআলা এত বড় সূর্য সৃষ্টি করেছে। পৃথিবীর চাইতে 13.5 লক্ষ গুণ বড় হচ্ছে একটা পৃথিবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই পৃথিবীর চাইতে, ওই আসমানের চাইতে, ওই সূর্যের চাইতে মানুষের দেহের মধ্যে একটি মাত্র সেল দান করেছে। ওই সূর্য, ওই চন্দ্র, ওই আসমান, ওই জমিন, ওই পাহাড়ের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের সেলের মধ্যে এর চাইতে বড় ক্ষমতা দান করেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? সকলে একবার মহব্বতে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শত প্রতিকূলতার পরেও আমাদেরকে এই মাহফিল বাস্তবায়ন করার তৌফিক দান করলেন, এজন্য আরেকবার মহব্বতে শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ।
আমরা যদি শুকরিয়া আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে তার নিয়ামতগুলো উঠিয়ে নেবেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারা, তোমরা যারা আমার নিয়ামত পেয়েছো, এই নিয়ামত পাওয়ার পর তোমরা আমার শুকরিয়া আদায় করো, বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি না চাইতেন, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল এখানে করা সম্ভব ছিল নাকি ছিল না? আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন বলেই এই তাফসীরুল কোরআন মাহফিল আজকে আটোয়ারীর নেসারিয়া মাদ্রাসা মাঠে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি না চাইতেন তাহলে কখনোই হতো না। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ওপেনলি আমাদেরকে তাফসীরুল কোরআনের ব্যানারে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের কথাগুলো বলার এবং শোনার তৌফিক দান করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বিগত 15টি বছর আলেম ওলামা কথা বলতে পারে নাই, কথা বলতে গিয়ে সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছিল। সেই সময় আল্লাহ তাআলা আমাদেরকে নিষ্কৃতি দান করেছে। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদেরকে দীর্ঘ 15টি বছরের জুলুম নির্যাতনের পর আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের কথা ওপেনলি এইরকম মাঠে বলার সুযোগ দান করলেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। যারাই কোরআনের কথা বলতে গিয়েছে, যারাই কোরআনের হক কথাগুলো বলতে গিয়েছে, তাদেরকে জেলের মধ্যে ভরেছে, তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, তাদেরকে আয়না ঘরের মতো দুনিয়ার মধ্যে অন্ধকার কবরের মধ্যে রাখা হয়েছিল। এটা কি আপনাদের অজানা? সুতরাং আমরা আজকে তাফসীরুল কোরআন মাহফিল শুনবো, কোরআনের কথা শুনবো। এখানে কোরআনের বাইরে কোনো তন্ত্র মন্ত্র দিয়ে কোনো কথা হবে না। সম্মানিত হাজিরিন, আমরা এখানে কোরআনের কথা শুনবো। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব AZM Bazlur Rahman Zahed, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করে দিক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের হক কথাগুলো শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন। শুধুমাত্র শুনলেই হবে না, আমরা যেন মানতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কথাগুলো শোনার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। 15টি বছর আলেম ওলামা কথা বলতে পারে নাই। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আবার আমাদের উপর কোনো জালিমকে চাপিয়ে দিতে পারেন কি পারেন না? অবশ্যই পারেন। আল্লাহ যদি চান, আল্লাহ বলেন কুন হও ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি পরীক্ষার মধ্যে দীর্ঘ 15টি বছর রেখেছিলেন। যারা কোরআনের হক কথাগুলো বলেছিল, যারা কোরআনে আল্লাহর আইনের কথা বলেছিল, সঠিক কথাগুলো বলেছিল, তাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। এখন আমাদের সুযোগ এসেছে, আমরা কোরআনের হক কথাগুলো বলে যাব। এতে আমরা কোন রকম জুলুম, নির্যাতন, মামলার আর ভয় করি না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় না করতে পারি, আল্লাহ তাআলা আবারও আমাদের উপর এইরকম আযাব, এইরকম পরীক্ষা, এইরকম আযাব আল্লাহ তাআলা আমাদেরকে আরো দিতে পারে কি পারে না? অবশ্যই পারে। এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শোনার, তাফসীরুল কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা তোমরা আমার নিয়ামত পেয়েছো, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আর শুকরিয়া যদি না আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া লাইন কাফারতুম, যারা আমার সাথে কুফরি করবে তারা জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব, আমার ধরা, আমার পাকড়াও বড় কঠিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ যদি কাউকে ধরে, আল্লাহর ধরা কি কঠিন না সহজ? আল্লাহর ধরা কি কঠিন না সহজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ যদি কাউকে ধরে, আল্লাহ সব সময় ধরে না, বান্দাকে ছাড় দিয়ে দেয়। কিন্তু যদি একবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরে, আল্লাহ তাকে ক্ষমতা থেকে বের করে দিয়ে ছাড়ে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জালিমের হাত থেকে রক্ষা করেছেন। বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া কিভাবে আদায় করা দরকার? বনি ইসরায়েলের একটি ঘটনা, তিনজন মানুষ, একজন কুষ্ঠরোগে আক্রান্ত, আরেকজন টাকওয়ালা, আরেকজন অন্ধ মানুষ। একবার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য তাদের কাছে একজন ফেরেশতা নাযিল করলো। ফেরেশতা এসে সর্বপ্রথম যে ব্যক্তি কুষ্ঠরোগে আক্রান্ত, সারা শরীরে দেহের মধ্যে বিভিন্ন জায়গায় সাদা সাদা দাগ, ফেরেশতা এসে বলল যে তোমার দুনিয়াতে সবচেয়ে বড় চাওয়া কোনটি? ওই ব্যক্তি বলছে, আল্লাহ যদি আমার শরীর থেকে এই যে সাদা সাদা দাগগুলো, এই দাগগুলো যদি দূর করে দিত, আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করতাম। ওই ফেরেশতা মানুষের গায়ে হাত দিয়ে দিল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরে যে কুষ্ঠ রোগ ছিল, সাদা সাদা রোগগুলো ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার দেহের চামড়াগুলো সুন্দর করে দিল। বলুন সুবহানাল্লাহ। এরপর ফেরেশতা বলল, দুনিয়াতে তুমি কি বেশি পছন্দ করো, কোন সম্পদটি তুমি পছন্দ করো? ওই ব্যক্তি বলল, তুমি যদি চাও, তুমি যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে দিতে চাও, আমাকে একটি উট দিতে পারো। ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একটি গর্ভবতী উট দান করলো এবং ওই ব্যক্তির জন্য দোয়া করলো, তুমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা এতে তোমাকে বরকত দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। এরপর ফেরেশতা আরেকজন ব্যক্তির কাছে গেল, গিয়ে দেখলো যে ওই ব্যক্তির মাথার মধ্যে কোনো চুল নাই। ওই ব্যক্তির মনে একটাই আফসোস, আল্লাহ যদি আমার মাথাটা চুল দিয়ে ভরে দিত।
তখন ফেরেশতা ওই ব্যক্তিকে গিয়ে বলল, তোমার পৃথিবীতে চাওয়াটা কি? ফেরেশতাকে তখন বলছে, আল্লাহ যদি আমার মাথাটা চুল দিয়ে ভরে যেত আমি আল্লাহর শুকরিয়া আদায় করতাম। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা ওই মানুষের মাথার মধ্যে হাত বুলিয়ে দিল, সাথে সাথে চুলে পরিপূর্ণ হয়ে গেল। এবং তারপরে ফেরেশতা ওই ব্যক্তিকে বলল, তোমার এখন কি চাওয়া আছে, দুনিয়ার কোন সম্পদটা তোমার দরকার? ওই ব্যক্তি বলল, আল্লাহ যদি আমাকে একটা গরু দিত আমি খুব খুশি হয়ে যেতাম। ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একটি গর্ভবতী উট, গর্ভবতী গরু তাকে দান করে দিলেন। এবং ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করে দিল, যাও আল্লাহর শুকরিয়া আদায় করবা। এরপর তৃতীয় ব্যক্তির কাছে ফেরেশতা গিয়ে বলল, তোমার পৃথিবীতে কি চাওয়া? এখন ওই অন্ধ ব্যক্তি বলছে, আমি দুনিয়ার কিছুই দেখতে পাই না, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার দুটি চক্ষু দান করতেন আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে যেতাম। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা ওই ব্যক্তির চোখের মধ্যে হাত বুলিয়ে দিল, চোখের মধ্যে হাত বুলিয়ে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পর ওই ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করলো। তখন ফেরেশতা বলল, এখন তোমার কি চাওয়া? ওই ব্যক্তি বলছে, আমার খুব বেশি কিছু চাওয়া নাই, আমাকে যদি একটি ছাগল দেওয়া হয় আমি এতেই খুশি। ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো এবং ওই ব্যক্তির জন্য একটি ছাগল বরাদ্দ হয়ে গেল। এরপর ফেরেশতা ওখান থেকে চলে গেল। আস্তে আস্তে করে উট, গরু, ছাগল তাদের মাঠের মধ্যে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলা এগুলোর মধ্যে বরকত দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই নিয়ামতগুলোকে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপর কিছুদিন পর আবার ওই ফেরেশতা মানুষের আকৃতিতে ওই তিন ব্যক্তিকে পরীক্ষা নেওয়ার জন্য আবার সর্বপ্রথম ওই যে সাদা চামড়ার মানুষ ছিল ওই ব্যক্তির কাছে গিয়ে বলছে যে আমি অনেক দূর দেশ থেকে এসেছি, আমি মুসাফির মানুষ, আমার যা সহায় সম্পদ ছিল সব শেষ হয়ে গেছে, তোমার এই যে মাঠ ভর্তি উট দেখছি, তোমার এই মাঠ ভর্তি উট থেকে আমাকে কি একটি উট দেওয়া যায়? ওই ব্যক্তি বলল, না না, কখনো নয়, আমার এই উটগুলো অনেক কষ্ট করে আমি পেয়েছি, এই উট থেকে তোমাকে কোনো উট দেওয়া যাবে না। তখন ওই ফেরেশতা মানুষের আকৃতিতে যে ফেরেশতা এসেছিল সে ফেরেশতা বলল, এগুলো তো আল্লাহ তোমাকে দিয়েছে। তখন ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় না করে বরং বলল, না না, আমি এই উটগুলো পেয়েছি আমার বংশ পরম্পরায়, আমার দাদা ছিল, আমার বাবা ছিল, সেখান থেকে আমি এই উটগুলো পেয়েছি। তখন ওই ফেরেশতা গিয়ে বলল যে তুমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে না, আল্লাহ যেন তোমাকে আবারও পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন। বলেন না।
সম্মানিত হাজিরিন, এরপর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেল। দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে বলল, আমি একজন মুসাফির মানুষ, আমি একজন মিসকিন মানুষ, আমার কিছুই নাই, তোমার এই মাঠ ভর্তি গরু থেকে আমাকে যদি একটি মাত্র গরু দাও, তাহলে আমি আমার এই অভাবটাকে দূর করে আমি আমার দেশে চলে যেতে পারবো। ওই ব্যক্তি বলল, না, আমার এই মাঠ ভর্তি উট থেকে একটা উটও তোমাকে দেওয়া যাবে না, এই সবগুলো আমার দরকারি উট। এরপর ওই ফেরেশতা তার উপর লানত দিয়ে সেখান থেকে চলে গেল। এরপর তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে, যে ব্যক্তি অন্ধ ছিল, সে ব্যক্তির কাছে গিয়ে বলল, আমি অনেক দূর দেশ থেকে এসেছি, আমি একজন অসহায় মানুষ, আমার কাছে সম্পদ বলতে কিছুই নাই, তোমার এই মাঠ ভর্তি ছাগল থেকে আমাকে কি একটা ছাগল দেওয়া যায়? সে অন্ধ ব্যক্তি যে আল্লাহ তাআলা তাকে দৃষ্টিশক্তি পরবর্তীতে দান করেছিল এবং ওই ব্যক্তি আল্লাহর শুকরগুজার বান্দা ছিল, সে তখন ওই ফেরেশতাকে বলল, তোমার যেটা প্রয়োজন, যতগুলো ছাগল প্রয়োজন, আমার মাঠ থেকে তোমার প্রয়োজন মতো তুমি ছাগলগুলো নিয়ে যাও, তুমি যদি এখান থেকে নিয়ে যাও আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবো, কারণ এই ছাগলগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছিল। সম্মানিত হাজিরিন, ওই ব্যক্তি তখন বলল, আমার ছাগলের প্রয়োজন নাই, আমি শুধু তোমাদেরকে পরীক্ষা করার জন্য এখানে এসেছিলাম যে কে ব্যক্তি, কোন ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা করে, আল্লাহর শুকর গুজার করে। ওই যে দুই ব্যক্তি, গত দুই ব্যক্তি উটওয়ালা এবং গরুওয়ালা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অভিসম্পদ দিয়েছেন এবং তাদেরকে আবারও পূর্বের অবস্থায় ফিরে দিয়েছেন এবং তাদের উট এবং গরুকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, তোমার এই সম্পদগুলো চিরকাল থেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা কৃতজ্ঞতা আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কৃতজ্ঞতা বান্দা হওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, এজন্য আমাদেরকে ইসলাম পরিপূর্ণভাবে মানতে হবে। ইসলাম কিভাবে মানতে হবে? পরিপূর্ণভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে, অন্বেষণ করে, পালন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির কোনো দিন, কোনো ধর্ম আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। সম্মানিত হাজিরিন,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত, দ্বিতীয় বক্তার আগমন,
হাফেজ মাওলানা মোজান হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা, যাদের জন্য আমরা দীর্ঘ প্রায় এক মাস যাবত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, সেই আমাদের অত্যন্ত পরিচিতি এবং কাছের কোরআনের পাখি মাওলানা মোহাম্মদ হাফেজ মুজাহিদুল ইসলাম, সহকারী অধ্যাপক, সাতখামার ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এর মধ্যে তিনি আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, সকলে আলহামদুলিল্লাহ। আমাদের দ্বিতীয় মেহমান চলে এসেছেন, আমরা আলোচনা একেবারে সংক্ষিপ্ত করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইসলাম আমাদেরকে দান করেছেন, এই ইসলাম কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা নাকি আংশিক জীবন ব্যবস্থা? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণতা দান করেছেন। বিদায় হজের পরে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত নাযিল করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করলাম এবং ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে দিয়েছে। ইসলাম অন্য কোনো ধর্ম নয়, ইসলাম শুধু উৎসব পালন করার মতো কোনো ধর্ম নয়। রমজান মাসে রোজা রাখলাম, ঈদুল ফিতর পালন করলাম, ঈদুল আযহা পালন করলাম, শবে বরাত শবে মেরাজ পালন করলাম, এটার নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সব জায়গায় আমাদেরকে ইসলাম পালন করতে হবে কি হবে না? সম্মানিত হাজিরিন, আমাদেরকে ইসলামটাকে আমরা আজকে বানিয়ে ফেলেছি কিছু উৎসব এবং দিবসের মাধ্যমে। আজকে আমরা ইসলামকে মনে করি এটার নামে মনে হয় ইসলাম। আজকে আমরা ইসলামকে বানিয়েছি নামাজের মধ্যে শুধু ইসলাম। আমরা মনে করি মসজিদে যারা খেদমত করে, যারা খানকার মধ্যে খেদমত করে, তারাই মনে হয় ইসলাম পালন করছে, এর বাইরে আর ইসলাম নয়। সম্মানিত হাজিরিন, ইসলামকে যদি আমরা পালন করতে যাই, ইসলামকে যদি মানতে যাই, আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলাম মানতে হবে। এখন পরিপূর্ণ ইসলাম কোনটা? আমরা মসজিদে নামাজ আদায় করব, মসজিদের নামাজ শেষ করে আমরা এখান থেকে শপথ গ্রহণ করব, মসজিদ থেকে বের হয়ে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের অর্থনৈতিক, আমাদের সমাজনীতি, সব জায়গায় আমাদেরকে কোরআন দিয়ে চালাতে হবে। সব জায়গায় আমাদেরকে ইসলাম মানতে হবে কি হবে না? সব জায়গায় আমাদেরকে ইসলাম মানতে হবে। ইসলাম আজকে আমাদেরকে এমন ভাবে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। আজকে ইসলাম মানে আমরা বুঝি আমাদের লম্বা জুব্বা থাকবে, আমাদের দাড়ি থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রমজানের রোজা রাখবো, ঈদুল ফিতর পালন করবো, ঈদুল আযহা পালন করবো, এটার নামই মনে হয় ইসলাম। সম্মানিত হাজিরিন, শুধুমাত্র এতটুকু ইসলাম নয়, আপনি যেভাবে নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত মসজিদে আমরা নামাজ আদায় করবো, মসজিদ থেকে নামাজ শেষ করার আমরা আমাদের পরিবারের মধ্যে নামাজ কায়েম করব, সমাজের মধ্যে নামাজ কায়েম করব। নামাজের মাধ্যমে যেভাবে শৃঙ্খলা শিখি, সমাজের মধ্যে কোন রকম অন্যায় অত্যাচার, সমাজের মধ্যে কোন রকম জুলুম যেন না চলে, এজন্য আমাদেরকে সতর্ক করতে হবে মানুষদেরকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে, তোমরা নামাজ আদায় করার পাশাপাশি সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে কয়েকটি উপদেশ দিয়েছিল, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলল, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার প্রিয় বৎস তুমি নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার পর সাথে সাথে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলল, সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজের নিষেধ করো। আপনি যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পর এই নামাজের শিক্ষা বাস্তবায়ন করার জন্য সমাজে হক কথাগুলো বলতে যাবেন, সমাজ থেকে অন্যায়কে দূরীভূত করার জন্য কথা বলতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর বিভিন্নভাবে শাস্তি এবং পরীক্ষা পাঠাবে কি পাঠাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষা পাওয়ার পর আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছেন। সম্মানিত হাজিরিন, আমাদেরকে ইসলাম মানতে হবে পরিপূর্ণভাবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে একটি কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে দুনিয়ায় নাযিল করেছেন, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কিন্তু ইসলামটাকে আজকে আমরা কাটতে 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 এমন পর্যায়ে নিয়ে এসেছি, ইসলামকে শুধুমাত্র নির্দিষ্ট কয়েকটি দিবস, শুধুমাত্র কয়েকটি ইবাদত পালনের মাধ্যমে ইসলামটাকে আজকে আমরা সংক্ষিপ্ত করে দিয়েছি। এই নামাজের মাধ্যমেও আমরা ইসলামকে এমন ভাবে কঠিন বানিয়ে ফেলেছি, একদল মানুষ বলে নামাজের রফুল ইয়াদাইন করবো কি করবো না, হাত কোথায় বাঁধবো, নাভির উপর বাঁধবো নাকি নাভির নিচে বাঁধবো, মিলাদ করবো কি করবো না, তারপরে নামাজের পরে মুনাজাত করবো কি করবো না, মিলাদ কিয়াম নিয়ে হাত পাতা নিয়ে আজকে একদল আরেক দলকে গালিগালাজ করছে, একদল আরেক দলকে বেদাতি বলছে, একদল আরেক দলকে কাফের বলছে, লাল মাযহাবি বলছে, একদল আরেক দলকে ওয়াহাবি পর্যন্ত বলছে। কিন্তু ইসলামকে আমরা পরিপূর্ণভাবে কেউ মানছি না। সম্মানিত হাজিরিন, ইসলাম মানতে হবে পরিপূর্ণভাবে। এক ব্যক্তি গরিব মানুষ, তার সন্তানদেরকে বড় মাছ খাওয়াইতে পারে না, বাজার থেকে ছোট ছোট কিছু মাছের টুকরা কিনে নিয়ে এসেছে এবং তার সন্তানদেরকে বাড়ি আসার পর বলছে, এগুলো কি বাবা? বলছে এগুলো মাছ। কিছুদিন যাওয়ার পর আবারও মাছ নিয়ে এসেছে, এরপরে আবার কি এগুলো? এগুলো মাছ। এরপর ওই বাবার সামর্থ্য হয়েছে বড় একটা মাছ কিনে নিয়ে এসেছে। সন্তান এখন বলছে, বাবা এটা কি? সন্তানরা জানে যে এই যে বড় জিনিস, পরিপূর্ণ সাইজের একটি মাছ, আসলে তারা এই মাছকে চিনে না। তারা মাছ বলতে মনে করে কিছু পিস, কিছু টুকরা। যখন তাদের সামনে পরিপূর্ণ একটি মাছ নিয়ে আসা হলো, তখন আর তারা মাছকে কেউ চিনে না। তারা মাছ বলতে মনে করে কিছু টুকরা, কিছু পিস। যখন তাদের সামনে পরিপূর্ণ মাছ নিয়ে আসা হলো, তখন আর মাছকে তারা চিনতে পারলো না। আজকে আমাদের মাঝে ইসলামকে বলা হচ্ছে শুধুমাত্র মসজিদে নামাজ আদায় করবা, শুধুমাত্র খানকার মধ্যে জিকির আজকার করবা, মিলাদ করবা, কিয়াম করবা, এটাই ইসলাম। যখন আপনি হক কথাগুলো বলতে যাবেন, যখন আপনি ইসলামের মধ্যে সমাজ ব্যবস্থার কথা বলবেন, রাষ্ট্র ব্যবস্থার কথা বলবেন, তখন বলবে রাজনীতি ইসলামের মধ্যে রাজনীতি আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন কিনা? রাজনীতি করার কারণে 3 বছর শিয়াবে আবু তালিবের মধ্যে তাকে বন্দিত্ব বরণ করতে হয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছিল এবং এই সুন্নতকে যারাই দুনিয়াতে কায়েম রাখতে চেয়েছিল তাদেরকে জঙ্গি বলে, তাদেরকে যুদ্ধাপরাধী বলে, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছিল। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা কোরআনের হক কথাগুলো মানব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইসলাম, শুধুমাত্র কয়েকটি ইবাদতের নাম ইসলাম নয়, আমরা ইসলাম মানব পরিপূর্ণভাবে। ইসলামকে আমাদের ব্যক্তি জীবনে মানতে হবে। আমরা চাই এই কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন আমাদেরকে দিয়েছে, এই কোরআনের শাসন আমাদের সমাজের মধ্যে চালু হোক, আমাদের রাষ্ট্র পরিচালিত হোক কোরআন দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই দুনিয়াকে শান্তির জায়গায় পরিণত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলাম মানার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।